তো বাজার থেকে কী এনেছে, চিংড়ি মাছ এনেছে আর বাটা মাছ নিয়ে এসেছে। আর এই যে লাউ চিংড়ি হবে, আর এই ফুলকপি দিয়ে বাটা মাছ হবে, আর উচ্ছে আর বেগুন আর টমেটো, এগুলোই নিয়ে এসেছে বাজার থেকে। একপাশে ভাত বসিয়ে দিয়েছি।
নমস্কার আমার প্রিয় বন্ধু, দিদি ও বোনেরা, আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে শুরু করছি। এই ভিডিওটা আগের দিন যে ভিডিওটা পোস্ট করেছিলাম তার পরের পার্টটা। তো আমি মর্নিং রুটিনটা শেয়ার করেছিলাম, এটা তার মর্নিংয়ের পরে আর কি দুপুর থেকে ভিডিওটা শুরু করেছি। তো আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগে। আর আমার একটা কথা, তোমরা না ভিডিওকে স্কিপ করে করে দেখবে না, কারণ স্কিপ করে করে দেখলে না একদম ওয়াচ টাইম বাড়ে না, আর প্রচুর স্কিপ করে দেখা হয়। কারোর ভিডিও না এভাবে স্কিপ করে না দেখাই ভালো। তা দুপুরবেলা এক পাশে রান্না বসিয়ে দিয়েছি, এক পাশে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর লাউটা কেটে নিচ্ছি। দুপুরে লাউ চিংড়ি করবো আর এই করবো মাছের ঝোল আর উচ্ছে ভাজা, যা যা হবে আর রান্না। আজ কদিন ধরে না মন মেজাজটা একদম ভালো না, মনটা খারাপ বলতে খুবই খারাপ। আজ কদিন ধরে ঠিক মতন ভিডিও শেয়ার করছি না, ভিডিও করা আছে, কিছু ভিডিও করা আছে, শেয়ার করতে পারছি না, মানে মনটা এত খারাপ। মনটা কেন খারাপ তোমাদের বলছি। তোমাদের এর আগের ভিডিওতে তোমাদের শেয়ার করেছিলাম যে আমার মিস্ত্রির কাজে আসবে, তো সেই ভিডিওটা কয়েকদিন আগের করা ছিল। তা মিস্ত্রি দাদা মানে দাদারা কাজে এসেছিলো, আসার পরে কি করেছে, দুদিন কাজে এসে আমার যত প্লাই ছিল সেগুলো কেটে কুটে, যাক আমি যে ডিজাইনের বলেছি সেই ডিজাইনের ওরা করবে, সব কেটে টেটে রেখে সব সানমাইকা লাগিয়ে রেখে চলে গেছে। বলছে দুদিন পর থেকে আবার আসবো, সানমাইকারগুলো এখনই যদি আমি তুলে নিই তা সানমাইকারগুলো নষ্ট হয়ে যাবে, তাই দুদিন রেস্টে দিতে হবে। হ্যাঁ ঠিক আছে। দুদিন পরে তিন দিনের দিন যখন কাজে আসার কথা, তখন ফোনে ওনারা কী করে 7টার মধ্যে কাজে ঢুকে যায়, 7টা 7:30টার মধ্যে। তা 7:30 যখন বেজে গেছে, বাবন বলছে দেখো দাদারা কাজে আসেনি, তুই ফোন করে দেখো তো। এমা ফোন করে দেখ কি, দু তিনবার ফোন করার পর ওরা ফোন ধরলো না। ফোন ধরার পরে যাক, ওর বাবার যে পরিচিত একটা মেয়ে দাদা আছে তাকে ফোন করা হলো, ধরে বলছে কি এরা এক সপ্তাহ কাজে আসবে না, আর্জেন্ট কাজ পড়েছে। তা কী বলো তো, কাজ ধরে সেই কাজ যদি এরকম ঝুলায়, আজ কবে থেকে যে ঝুলাচ্ছে তোমাকে কী বলবো, অনেক দিন থেকে ঝুলাচ্ছে কাজটা। আমার মানে ছট পুজোর আগে হয়ে যাওয়ার কথা কাজ, সেই ছট পুজো কবে শেষ হয়ে গেছে, কিন্তু আমার কাজ এখনও ঝুলিয়ে যাচ্ছে, কিছুই হয়নি, ওরকম কেটে কুটে রেখে চলে গেছে। তা কী বলো তো, যারা যেরম না তাদের সাথে যদি সেরকম করা যায় না তাহলে ঠিক থাকে। এবার আমরা তো সেরকম করতে পারি না, আমাদের রুচিতে আর শিক্ষাতে বাদে।
কার সাথে খারাপ ব্যবহার করতে পারি না। তো এদের সাথে প্রথমের থেকে ভালো ব্যবহার করা হয়েছে। আর যেহেতু আমাদের গোডাউনে এই অত বড় বড় প্লাই নিয়ে উঠতে পারবে না বলে বলা হয়েছিল আমাদের গোডাউনে কেটে ছোটো করে নিয়ে তারপরে তোমরা উপরে উঠো, তাহলে তোমাদের সুবিধা হবে। এবার আমরা ওদের ভালো করে আর আমাদের আরও মানে কী বলবো ক্ষতি করলো। এবার ওরা তো সেই গোডাউন মানে ভর্তি করে রেখে গেছে, গোডাউনে মাল ঢোকানো যাচ্ছে না। এবার খবর দেওয়া হয়েছে আদৌ কবে আসবে কাজে ঠিক না। আর একজনের কাজ না অন্য মিস্ত্রি করতে চায় না, নাহলে অন্য মিস্ত্রিতে ওর বাবা করিয়ে দিত। আজ কদিন ধরে এই নিয়ে না মন মেজাজটা খুব খারাপ, এত খারাপ লাগছে। কারণ দেখো ঘরের মধ্যে একটা জিনিস হলে কত আনন্দ লাগে, খুব আনন্দ নিয়ে, তা নিয়ে যদি এতদিন বসে ঘ্যাঙানো হয় তো সেই জিনিসগুলো দেখলে ভালো লাগে না বেশি, একটা জিনিস নিয়ে বেশি দিন ঘ্যাঙানো। তা ভিডিওটা আজ এই পর্যন্ত রাখছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তাই দেখো বিকালবেলা একটু মার্কেটিংয়ে গেছিলাম, মনটা খারাপ ছিল বলে বাবা নিয়ে গেছিলো। তাই কী কী কিনেছি তোমাদের দেখালাম। একটা হোয়াইট শার্ট, চাকু কিনলাম, আর তেল, আর দুটো টেরে নিলাম, আর কাপ, আর একটু সবজি বাজার, আর রোদ্দুরে আর দাদার খাবার, এসবগুলোই টুকটাক নিয়ে এসেছি। আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো রোদ্দুরের জন্য দুটো প্যান্ট নিয়েছি আর একটা আপেল নিয়েছিলাম, তাই তোমাদের দেখাচ্ছিলাম। তোমার ছেলে বলছে মা এগুলো আর দেখাতে হবে না। আর ক্যামেরাম্যান দেখো যেমনভাবে ক্যামেরা করছে, ক্যামেরা নড়ছে, সবজি এগুলো গেছিলাম তো তাই নিয়ে এসেছি যেগুলো আমার দরকার সেগুলো। আর মনটা ভালো ছিল না বলে বাবা নিয়ে গেছিলো, চলো মন খারাপ করে নি, যবে হবে হবে কাজ। তবে যারা যেরকম তাদের সাথে সেরকম করা হওয়া যায় না, তারাই মানে যারা যেমন তাই সেরকমের করলেই তারা জব্দ থাকে। আমরা পারি না বলে আমাদের সাথে কী বলো তো লোকে এত খারাপ ব্যবহার করে। দেখি আবার কবে থেকে কাজে আসে, কী বলবো বলো, কিছু বলার নেই। আজ তাহলে ভিডিওটা রাখছি, টাটা, বাই বাই।